দিলাম, আর একটা বাধাই দেবো ওই পাশে এই সাইডে, তার মানে আর এটাও এ পাশে আছে, আর এটাও দেখা যাচ্ছে না, আর এটা এখান থেকে এই যে বেড়ে যাবে।
এই সাইড থেকে বুঝতে পারছি স্যার। জি।
এখন এটা দেওয়ার পরে অনেকে এই পানির ভাঁজটা ইচ্ছা মতো করে, তারপরে এটা দেয় কেন?
হুম।
আমি যদি নৌকাটা এই পাশ থেকে দেখি তাহলে এটা এদিকে হবে, আর যদি নৌকা এ পাশ থেকে দেখা যায় তাহলে সেটা এদিকে হবে।
এই পাশ।
এখন ক্লিয়ার?
জি sir.
Step by step এখনই প্র্যাকটিস করেন, কারণ এটা মারাত্মক ভুল মানে বলা যেতে পারে এই নৌকাটা। আর এটা আপনি আঁকাচ্ছেন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট ড্রয়িং করেছেন।
স্যার 2 মিনিট লাগে।
ইনস্ট্রুমেন্ট মানে হচ্ছে যে আপনি উপকরণ ইউজ করেছেন হচ্ছে যে কোনো একটা ত্রিভুজ চাঁদা, কিন্তু আসলে আমরা তো ডাইরেক্ট হচ্ছে যে চাঁদা করা।
হুম। সাদা।
আপনাকে বলা হয় যদি এই দেয়ালে একটা ফুল আঁকতে হবে বোর্ডে, অত বড় চাঁদা নাই তো, তাহলে আমি কী করবো?
না, তখন তো হাত বের করতে হবে,
তখন আমার হাতকে শাসন করতে হবে। হাতকে শাসন করার প্রথম কৌশল হচ্ছে যে ফ্রি হ্যান্ড ড্রয়িং, যেটা অনেকেই মনে করে যে ফ্রি হ্যান্ড ড্রয়িং মানে হাত প্রথমে খাতার উপরে রেখে অজস্র খাতা ঘুরে না, হাত ঘুরে হাতের হাতে একটা ব্যায়াম হবে, আস্তে আস্তে দেখবেন হাতটা সুন্দর একটা গোল হবে।
ঘুরান লাগে,
ওইটা সবসময় লাইন প্র্যাকটিস বলে, ওটা করতে পারলে একটা সময় এমনি আপনার ড্রয়িং হাতে চলে আসবে। আর অবসর সময় যখনই সুযোগ পাবেন আপনি খসড়া খাতায় এভাবে হাত দিয়ে টান দেবেন, খাতা আমি এটা নষ্ট করলাম না, এভাবে টান দিলে আবার এই দিক দিয়ে গোল করে গোল করে দেবেন, একই গোল বারবার করবেন, দেখবেন যে আপনার আলটিমেটলি হাতটাকে শাসন করা হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ।
মানে এটাকে হাত শাসন বলে।
জি স্যার।
হাতের মোড়া ঘুরবে, তখন আপনার এই যে এটা চিন্তা করা লাগবে না যে আমার ইউ হচ্ছে কিনা। এখন দেখেন তো ফুল যদি কাঁপা কাঁপি করে হতে পারে না, ফুল কি ফিনিশিং এরকম হয় না তো, একটু একটু কাঁপাকাঁপি করলে আরো সুন্দর লাগবে, একটু একটু কাঁপাকাঁপি বা একটু এরকম হতে পারে না, সেম ফ্রেশ। এই ফুল বিভিন্নভাবে আঁকানো যায় অনেকভাবে। আমি এই ফুলটা নিয়েছি একটু সামনের থেকে, মানে এক সাইড থেকে, আর যদি এই ধরনের ফুল দেখি তাহলে ভিতরে অনেক কাজ, ওই কাজটা আরো পরেতে করা যাবে। আর কি করেছেন দেখি?